আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় হামস্টার কম্বাট মাইনার যারা আছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো কি, আপনারা প্রফিটটা কোথায় পাবেন, মানে সবারই প্রশ্ন যে আমরা প্রফিটটা কিসের উপর পাবো, এই যে কয়েনের উপরে পাবো নাকি প্রফিট পার আওয়ারের উপর পাবো, কোথা থেকে পাবো আমরা, আর আমরা প্রফিটগুলো কীভাবে নিব, যে এয়ারড্রপটা দিবে তারা কীভাবে দিবে, এটা নিয়ে এটা সবারই প্রশ্ন থাকে। তো আমি আজকে এই বিষয়ে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। তারপরে যাই আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো হচ্ছে ডেলি চিপার। ডেলি চিপারটা নতুন আসছে, সবাই এখান থেকে 1 মিলিয়ন করে নিতে পারবেন সবাই প্রতিদিন। তো এই ডেলি চিপারটা কীভাবে নেবেন সেটা নিয়ে আগে আলোচনা করি। তো ডেলি চিপার নেওয়ার জন্য আপনাকে অবশ্যই কী রাখতে হবে, একটা চ্যাট দরকার। আমি এই যে একটা চ্যাট দেখতেছি, এরকম একটা চ্যাট দরকার। এই চ্যাটটা আসলে কি দেখেন, এটা হচ্ছে যে একটা কিছু আলফাবেট আছে, আলফাবেট এগুলোর জাস্ট খালি এগুলো লেখার একটা ওয়ার্ড। ফর এক্সাম্পল এর জন্য আপনাকে একটা ডট দিতে হবে, একটা সমান্তরাল দিতে হবে। ডট শুধু টাচে ক্লিক করলে হয়ে যাবে, আর যে সমান্তরাল যেটা সেটার জন্য আপনাকে একটু ট্যাপ করে ধরে রাখতে হবে, তাহলে আপনার যে অ্যালফাবেট যেটা সেটা চলে আসবে। তো আমি আজকে দেখিয়ে দিব কীভাবে নিতে হয়, আর পরের দিন থেকে আমি জাস্ট খালি গ্রুপের ভিতরে ওয়ার্ডটা দিয়ে দিব, তাহলে আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আজকে যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে ওয়ালেট। ওয়ালেট লিখতে কি লাগে, একটা ডাব্লিউ লাগে, একটা এ লাগে, একটা দুটো এল লাগে, একটা ই লাগে, একটা টি লাগে, কেমন? তো আমি এটা আপনাদের সামনে এখন নিয়ে দেখাবো এবং কি আপনারা যাতে পরবর্তীতে নিতে পারেন সেটা নিয়ে একটু আলোচনা করব।
তো আমি আবার আমার আইডিতে চলে আসছি। তো এখান থেকে আপনাকে ডেলি চিপারটা নেওয়ার জন্য যে আনফার ট্যাপ এটা আছে না, এখানে আপনাকে দুবার ক্লিক করতে হবে, একসাথে দুইবার, 1 2। হ্যাঁ, এই ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা লাল রঙের যে স্পেস এটা চলে আসবে, কেমন? তো এখানে আমাদের এখানে প্রথম যে ওয়ার্ডটা ছিল সেটা হচ্ছে ডাব্লিউ। ডাব্লিউ লিখতে কি প্রয়োজন হয়, একটা ডট প্রয়োজন হয় আর দুটো সমান্তরাল প্রয়োজন। তো আমি ডটের জন্য একটা ক্লিক করলাম আর সমান্তরালের জন্য একটু চেপে ধরে রাখবো। একটু ওয়েট করেন, আমার ও ডাব্লিউটা চলে আসবে। হ্যাঁ, এই যে আমার ডাব্লিউটা চলে আসছে। এরপর আর একটা কী দরকার, এ। এর জন্য কি দরকার প্রয়োজন হয়, এর জন্য প্রয়োজন হবে আপনার একটা ডট একটা সমান্তরাল। তো আমি একটা ডট দিলাম আর একটা সমান্তরাল দিলাম, আমার এটা চলে আসছে। এরপর আপনার হচ্ছে কি এল, এলের জন্য কি প্রয়োজন হয়, একটা ডট প্রয়োজন হয়, একটা সমান্তরাল, এরপরে দুটা ডট। তো আমি একটা ডট দিলাম আর একটা সমান্তরাল দিলাম। হ্যাঁ, দেখেন আমার এখানে এল একটা চলে আসছে। আর একটা দিয়ে দিতেছি আমি, একটা ডট আর একটা এই যে আমি আমার ওয়ালেটটা সম্পূর্ণভাবে আমি সিফারটা দেখে দেখে করে নিছি। আপনারা আসলে এখানে নেট প্রবলেম কারণে আপনাদেরকে আমি পুরোটা দেখাতে পারিনি, কারণ দাম করে নেট চলে গেলে আবার প্রথম থেকে আসে, কেমন, যার কারণে আমি দেখাতে পারিনি। তো আমি যেভাবে বলছি এভাবে নিতে পারবেন আপনারা সবাই। জাস্ট খালি আপনাদের এখানে যে সার্টটা আমরা দিব আমি গ্রুপে, ওটা সেভ করে রাখবেন আপনার কাছে, এবং কি আপনি ওটার যে আগে মানে এখানে আসার আগেই আপনি ওটা মুখস্থ করে নিয়ে নেবেন, কেমন। যে আলফাবেটগুলোর জন্য যে কি ডট দিতে হবে নাকি সমান্তরাল দিতে হবে, এটা মুখস্থ করে রাখবেন। তারপরে যে এখানে চলে আসবেন, আসার পরে একসাথে সবগুলো দিয়ে দেবেন। ওয়েট করলে আবার প্রথম থেকে চলে আসবে, যার কারণে ওয়েট করবেন না, সব মুখস্থ করে নিয়ে আসবেন। আমি কালকে থেকে জাস্ট খালি ওয়ার্ডটা দিয়ে দেবো। তো এখানে আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে, আমি এখানে আবার ফাইলটা নিয়ে নিতে পারবো এখান থেকে। এর থেকে ফাইল আমি ফার্স্টে নিয়ে এসে আমি 1 মিলিয়ন কয়েন পেয়ে গেলাম। এই যে ডেলি চিপারটা, এই যে এখানে দেখবেন টেক্সিনো ডেলি চিপার আজকেরটা কমপ্লিট হয়ে গেছে। আমি প্রতিদিনের জন্য প্রতিদিনেরটা আমি জাস্ট খালি ওয়ার্ডটা দিয়ে দিব, আর বাকিটা আপনারা নিয়ে নেবেন, কেমন, চ্যাটটা দেখে দেখে। তো আসি আবার এখান থেকে বের হবেন কীভাবে, আপনি আবার সেম ওই যে ট্যাপের জায়গায় দুইবার ক্লিক করলে আপনি বের হয়ে চলে আসবেন। আসি আবার আপনার
যে প্রফিট পার আওয়ার পেমেন্টটা কীভাবে পাবেন সেটা নিয়ে একটু আলোচনা করি। আসলে দেখেন, আমি আপনাদেরকে তাদের যে কমিউনিটি আছে, তাদের যে ফেজটা আছে, আমি তাদের ফেজটাতে নিয়ে নিই। দেখ ওদের এখানে ওরা কী বলছে সেটা দেখি। এই যে দেখেন, আপনার খেয়াল করে দেখতে পাবেন এরা এটা কালকে দিচ্ছিল, যার কারণে সবাই এটার উপরে আমরা সবাই প্রশ্নগুলো করতেছি। এখানে লেখা আছে airdrop will depend on the profit per hour. তো এখানে এটা বলছে কি আমাদেরকে যে কয়েনগুলো দেবো তারা এগুলো আমাদেরকে একসাথে দিয়ে দেবো না, এটা এয়ারড্রপ আকারে দেবো। তো এই এয়ারড্রপের ভিতরে এয়ারড্রপটা কিসের উপর নির্ভর করে দিবে আপনাদেরকে, প্রফিট পার আওয়ার, মানে আপনি যে প্রফিট করতেছেন সেটার উপরে প্রফিট পার আওয়ারের যে কয়েনগুলো আসতেছে আপনার সেটার উপর ডিপেন্ড করে, কেমন। শুধু সেটার উপর না, এরপর আবার একটা কথা বলছে অ্যান্ড এবং some other activity parameters that will reveal later, মানে আপনার যে বাকি অ্যাক্টিভিটিগুলো আছে, আপনি ট্যাপ করতেছেন কীরকম, তারপরে আপনি মাইনিং যে এটা আছে যে তাদের যে এরপর একটা সেটা মাইনিং কী আছে সেটা অ্যাক্টিভিটি কী সেটা আমি দেখাই দেবো। এরপর আগেতে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি এরপরে আসে তারা কি not the coin balance, মানে আপনার যে ব্যালেন্সটা আছে সেটার উপরে একদমই না, একদমই না বলতে এটা বুঝতেছে যে শুধু সেটার উপর ডিপেন্ড করে আপনাকে এয়ারড্রপটা দিবে না, আপনাকে এয়ারড্রপটা দিবে কয়েনের উপরে প্লাস প্রফিট পার আওয়ার উপরে প্লাস সাম অ্যাক্টিভিটির উপরে। তো তিনটা জিনিস আপনার থাকতে হবে, একটা থাকতে হবে প্রফিট পার আওয়ার, একটা ভালো মানে থাকতে হবে, একটা থাকতে হবে আপনার যে অ্যাক্টিভিটি, আপনাদের তাদের যে প্রোগ্রামগুলো আছে সেগুলোর ভিতরে আপনার অ্যাক্টিভিটি কীরকম সেটার উপরে থাকবে, আর একটা হচ্ছে ব্যালেন্সের উপর, কয়েনের উপর আপনার কী পরিমাণ কয়েন আছে সেটার উপরে আপনাকে থাকতে হবে। সেটা যদি আপনার বেশি হয় তাহলে আপনি একটা বেশি পরিমাণে একটা অ্যামাউন্টটা পাবেন। তো আমি এদেরকে এটা আপনাদেরকে এখন আমার আইডি থেকে দেখাই কী কী লাগবে আপনাকে।
এই যে এখানে আপনার লাগবে এয়ারড্রপটা নিবে তারা, এখানে এয়ারড্রপ যেটা আছে এয়ারড্রপে ক্লিক করলে দেখবেন এখানে ওয়ালেট কানেক্ট লেখা আছে, সবাই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই অ্যাকাউন্টে আপনার এই যে ওয়ালেট যেটা কানেক্ট করছেন এটার ভিতরে আপনার কয়েনগুলো যে জমা হবে, আপনি ওখান থেকে উইথড্র দিয়ে দেবেন। তো এটা ডিপেন্ড করে, এয়ারড্রপটা ডিপেন্ড করে আপনার প্রফিট ফর আওয়ার এটার উপরে, আপনার কয়েনের উপরে। আপনার প্রফিট ফর আওয়ারও থাকতে হবে, কয়েনও থাকতে হবে বেশি ভালো পরিমাণে, কেমন। আর একটা জিনিস নির্ভর করে সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি বলতে এখানে অনেকগুলো বুঝেছে যে আপনি ডেলি আর্ন নিতেছেন কিনা ঠিকমতে, আপনি বুস্ট করতেছেন কিনা ঠিকমতে, আপনি তাদের যে মাইনিংয়ে আসবেন, মাইনিংয়ে আসার পরে যে তাদের এই প্রোগ্রামগুলো আসবে, এই যে প্রোগ্রামগুলো আসতেছে, ঠিক আছে, আপনি এই প্রোগ্রামগুলোতে কীরকম পার্টিসিপেট করতেছেন, কোথায় কীরকম করতেছেন, প্রত্যেকটার ভিতরে আপনার পার্টিসিপেট আছে কি না, আপনার লেভেলগুলো আপডেট আছে কি না, এই সব বিষয়ের উপরে আপনি যত বেশি অ্যাক্টিভিটি থাকবেন তত বেশি আপনার এয়ারড্রপে কয়েন জমবে। তো অবশ্যই আপনারা কী করবেন, এই যে লেভেলগুলো আপডেট করে নেবেন। তো লেভেলগুলো আপডেট করার জন্য আপনাকে কী করতে হয়, আমি ফর এক্সাম্পল আমি আপনাদেরকে একটা লেভেল আপডেট করে দেখে দিই যে লেভেলগুলো আপডেট কীভাবে করতে হয়। আমার এখানে বেশিরভাগ লেভেলে আমি আপডেট করে রাখছি, আমার যত কয়েন ছিল সব খাওয়াই দিছি আমি এখানে। ফর এক্সাম্পল এই যে এখানে বলছে যে কি মাইনিং ট্রেডিং X100 যেটা আছে, এটার জন্য আপনাকে কী করতে হবে, শর্ট যে সিকিউজি আছে এটা দেখতে হবে, শর্ট সিকিউজি কোথায় আসে এটা আমাদেরকে খুঁজে নিতে হবে। তো এটা অনেক জায়গায় থাকে, এখানে থাকতে পারে, লিগালে থাকতে পারে বা স্পেশালে থাকতে পারে, যেখানে থাকে আপনি ওখান থেকে খুঁজে নিয়ে দেখে দেবেন। এই যে শর্ট কিউজি কি, এই যে এটা পেয়ে গেছি আমরা এখানে আপনার এই যে শর্ট কিউজি, তো এখানে আপনার এই যে লেভেল আপডেট দিতে পড়ছে, আপনি লেভেলগুলো আপডেট দিয়ে দেবেন অটোমেটিক এখান থেকে।
আচ্ছা আচ্ছা, করছি পার্লারে। এয়ারটেল একটু সমস্যা করে পার্লার সারে।
আচ্ছা, আমি আর দেখালাম না, এটা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি আর দেখাতেছি না। জাস্ট খালি আপনারা যে প্রতিটা লেভেল এরকম ওপেন করার জন্য লক করা থাকলে এগুলো ওপেন করার জন্য আপনাকে এরকম করে নিচে দিয়ে বলা থাকবে যে আপনাকে এই লেভেলটা অন করার জন্য কী করতে হবে, তা আপনি সেটা করে নেবেন, ঠিক আছে। এই যে দেখুন মাইনিং ট্রেন্ডিং 15, এটা অন করার জন্য আপনাকে যে মাইনিং ট্রেন্ডিং 30 যেটা আছে, মানে 30 যেটা আছে, এটা আপনাকে 8 লেভেলে নিয়ে যেতে হবে। তো আমার এটা কোথায় আছে আমি এটা দেখতে হবে যে 30 যেটা, এই যে 30 এটা আছে, এটাকে আমি 8 লেভেলে নিয়ে যেতে হবে, তাহলে আমার এটা ওপেন হয়ে যাবে। তো আমি এটা এত সময়ের জন্য নিতেছি না, আমি লং ভিডিও লং হয়ে যাবে যার কারণে এইভাবে এটা যদি 8 লেভেলে, এটা যদি আপনি 8 লেভেলে নিয়ে যান তাহলে এটা ওপেন হয়ে যাবে। এরকম সবগুলোতে আপনি পার্টিসিপেট করবেন, অল্প অল্প করে হলেও পার্টিসিপেট করবেন, কেমন। তো আশা করি বুঝতে পারছেন যে আমরা প্রফিটগুলো কীভাবে পাবো, কোথা থেকে পাবো, সবগুলো কি কয়েনের উপর ডিপেন্ড করে কিনা, এই সব কিছু বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা মাইনিং করেন ঠিকমতো। আর যে যারা মিমিফাইতে কাজ করতেছেন না, দ্রুত মিমিফাইতে কাজ করেন, কারণ মিমিফাইতে আপনাকে ভালো একটা পেমেন্ট দেবে, কারণ তাদের কমিউনিটি হচ্ছে যে 90%। এখানে আপনার কী হবে যে আপনাদেরকে আমি বুঝিয়ে বলি,
হ্যাঁ, এখানে হবে কি, আপনি যদি 90% তারা কমিউনিটি দিচ্ছে, আপনি যা কয়েন মাইনিং করবেন সেখানে কোনো এয়ারড্রপ হবে না, আপনি যা মাইনিং করবেন তার 90% আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। তো মিমিফাইতে সবাই কাজ করবেন, কেউ মিস করবেন না, কেমন? তো আশা করি সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
64।